আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার অনেক ভিডিওতেই অনেক দিন যাবৎ বলে আসছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি প্রস্তুতি চলছে এবং পাকিস্তান থেকে বিপুল পরিমাণে অবৈধ অস্ত্র বাংলাদেশে মজুত করা হচ্ছে এবং বিতর্কতভাবে গৃহযুদ্ধের প্রস্তুতিও চলছে। এগুলো আমি কেন বলতাম, এখন কিন্তু আপনারা আস্তে আস্তে সকল কিছু ক্লিয়ার হচ্ছেন, অনেকদিন পরে হলো। একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাংলাদেশের মানুষকে ঐক্যমত কমিশনের মধ্যে কি হচ্ছে সে সকল বিষয় নিয়ে বিজি রাখা হয়েছে। বিএনপি নির্বাচন চাচ্ছে ফেব্রুয়ারিতে, জামাত এই কথা বলছে এবং এনসিপি বলছে শাপলা প্রতীকের কথা। এগুলাতে আমাদের সাধারণ জনগণকে ব্যতিব্যস্ত রাখা হয়েছে। কিন্তু অন্যদিক দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ কি করছে, সে আট থেকে নয় হাজার যুবক যুবতীদেরকে অস্ত্রের ট্রেনিং দিচ্ছে, তার ব্যক্তিগত বাহিনী বানাচ্ছে। কেন তার ব্যক্তিগত বাহিনী বানাতে হবে, কেন তাদের অস্ত্রের ট্রেনিং দিতে হবে সরকারি টাকায়? সরকারি টাকায়, জনগণের টাকায় তার ব্যক্তিগত বাহিনী বানাচ্ছে, সেটা নিয়ে কোনো তুমুল আলাপ আলোচনা নেই। এদেরকে সরকারিভাবে কোন জায়গায় নিয়োগ দেওয়া হবে? সরকারিভাবে কি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে? এদেরকে চাকরিতে নেওয়া হবে? কোনো কিছুই না দিয়ে তার পার্সোনালভাবে ট্রেনিং করাচ্ছে, তার বাহিনী বানিয়ে রাখছে। তার মানে কি, সে ভালো করে জানে আগামীতে একটি গৃহযুদ্ধ হতে পারে। আমরা এই চোদ্দ মাসে এমন কিছু কার্যকলাপ করেছি এবং আগামীতে করব। আওয়ামী লীগ তো আমাদের সাথে প্যাডাপ আছে, তাদের সাথে একটা সশস্ত্র যুদ্ধ হতে পারে এবং আগামীতে যদি বিএনপিও ক্ষমতায় চলে আসে আমাদের সাথে একটা ক্ল্যাশ হতে পারে। তাই পূর্ব প্রস্তুতি তারা নিয়ে রাখছে। কেন আমি এগুলো বলছি তার পিছনে কারণ আছে, আমাদের পিছনে ফিরে যেতে হবে। আসিফ মাহমুদ একটি সংবাদ মাধ্যমের সাথে যখন কথা হয়েছে, তিনি ওইখানে একটা কথা বলেছিলেন, যদি আমরা পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারকে ফেলে দিতে না পারতাম তাহলে আমরা পাঁচই আগস্টের পর থেকে সশস্ত্র আন্দোলনে নামতাম। তার মানে তখন থেকে তাদের মনোভাব সশস্ত্র আন্দোলনে নামার। তাদের কাছে তখনও অনেক অস্ত্র মজুদ ছিল, এখনও আগামীতে তারা সশস্ত্রভাবে যুদ্ধ করার জন্য প্রস্তুত হচ্ছে। তা না হলে নাসিরউদ্দিন পাটোয়ারি এত বল কোথায় পায়, মলম হাসনাত, সার্জিস আলম এত বল কোথায় পায়, নাহিদ ইসলাম, আক্তার হোসেন এত বল কোথায় পায়? এভাবে বিএনপিকে আওয়ামী লীগকে কটূক্তি করে কথা বলার এখানে সম্পূর্ণরূপে তাদের সাথে আছে জামাত এবং তারা মিলে এই সশস্ত্র আগামীতে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা কিন্তু এখন দেখাচ্ছে সম্পূর্ণরূপে জামাতের সাথে এনসিপি এন্ট্রি, এনসিপির সাথে জামাতের অ্যান্টি, একজন একজনের বদনাম করছে। এগুলো বিতর্কিতভাবে শিখিয়ে দেওয়া হয়েছে এনসিপিকে যে তোমরা আমাদের নাম উল্টাপাল্টা কথা বলবা, আমরা এগুলা গায়ে মাখবো না। কারণ এমন কিছু কথা বলতে হবে যাতে জনগণ বিশ্বাস করে আসলে আমরা অ্যান্টি আছি, আমরা তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি না, তোমরা আমাদের বি টিম না। আসলে সবাই একই ঘাটের মাঝি, রাতের বেলা একই টেবিলে বসে তারা এই সকল প্ল্যান করে থাকে। তাদের এখন মেইন টার্গেট আগামীতে গৃহযুদ্ধ এবং সশস্ত্র যুদ্ধ হবে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির সাথে। সেখানে বিএনপির কিছু অংশ হয়তো আওয়ামী লীগের সাথে থাকবে, আর কিছু অংশ এ রাজাকারদের নাতিপুতির সাথে যুক্ত হয়ে এই পক্ষ আর ওই পক্ষের সাথে যুদ্ধ হবে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি। এই প্রস্তুতি তারা আগামভাবে নিয়ে নিচ্ছে। এই যে আগামীতে নির্বাচনের কথা বলা হচ্ছে, এটা তো সম্পূর্ণ আইওয়াস। নির্বাচন হলেও কি না হলেও কি, বাংলাদেশে এখন একটাই টার্গেট এই সকল রাজাকারদের এবং পাকিস্তানি আইএসআই এর যে আওয়ামী লীগ ঠেকাও। নির্বাচনে যে আসবে আসুক, নির্বাচন হলেও হোক না হলেও বাংলাদেশ যাতে তোমাদের নিয়ন্ত্রণে থাকে, কোনো রকম মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশে যাতে আবার রাজনীতি করতে না পারে, তাই তোমাদের পার্সোনাল একটা বাহিনী তৈরি করে ফেলো। এই বাহিনী কি জাস্ট আসিফ মাহমুদের বাহিনী থাকবে? এই বাহিনী সম্পূর্ণরূপে এনসিপিকে প্রোটেকশন দিবে, আর এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য সরকারি কিছু অস্ত্র তাদের হাতে তুলে দেওয়া হবে এবং এই যে এনসিপি দলটা আছে তাদের কাছে অবৈধ অস্ত্র থাকবে। এদের সংখ্যা কম হতে পারে, কিন্তু এদের কাছে বিপুল পরিমাণে এখন অস্ত্র মজুত আছে। এরা বিএনপির সাথে রাজপথে ফাইট দেওয়ার জন্য প্রস্তুত। কারণ আপনার কাছে যখন অস্ত্র থাকবে, আপনার একটা অস্ত্র দিয়ে আপনি মিনিমাম একশো থেকে দুশো মানুষকে ক্লিন করে ফেলতে পারবেন। একজনকে গুলি করলে একশো জন এমনি দৌড়াবে। তো এরা ভালো করেই জানে যে তাদের তারা জনগণেরকে সাথে নিয়ে বিএনপির সাথে এবং আওয়ামী লীগের সাথে টেক্কা দিতে পারবে না, তাদেরকে সশস্ত্রভাবে ফাইট করতে হবে এত বড় দলগুলোর সাথে। সেই কারণে তারা আগাম প্রস্তুতি নিচ্ছে। আর তারা এখন ইয়ংও আছে, তাদের কিছু ইয়ং ফাইটার তারা তৈরি করে নিচ্ছে যাতে আগামীতে রাজপথে ফাইটের মধ্যে তারা ফাইট করতে পারে। তাই এ সকল বিষয়গুলো যাতে ধামাচাপা পড়ে যায়, আমাদেরকে এতদিন যাবৎ অন্য ব্যাপারগুলোতে বিজি রেখেছে এই বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো। আসিফ মাহমুদ এতদিন ভিতরে ভিতরে অনেক কাজ করে ফেলেছে, মাহফুজ আলম ভিতরে ভিতরে তার কাজ করেই যাচ্ছে। ওদের দিকে এখন ফোকাস কম, এদের ভিতরগত যে সকল কার্যকলাপ ওগুলো কিন্তু মিডিয়াতে আসে না। দেখেন একজন যুবক ইয়া প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী হয়ে বসে আছে, মানে উপদেষ্টা হয়ে বসে আছে, আরেকজন যে আপনার টেলিযোগাযোগ মন্ত্রী এবং যে ডাক বিভাগের মন্ত্রী ওই সেক্টরটা নিয়ে বসে আছে এই মাহফুজ আলম। মানে দুইজন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বসে আছে যেগুলো দিয়ে নিয়ন্ত্রণ করা যায় যুবকদেরকে। সে কারণেই এখন এনসিপি খুব ইজিলিভাবে অস্ত্রের ট্রেনিং দিতে পারছে। কারণ যুবকরা এখন পাবজি খেলে, ফ্রি ফায়ার খেলে, তারা যখন অস্ত্রের ট্রেনিংয়ের কথা বলবে হুমড়ি খেয়ে দৌড়িয়ে দৌড়িয়ে আসিফ মাহমুদের কাছে আসবে, সেটাকে তাই সে কাজে লাগাচ্ছে। তাদের কাছে পার্সোনাল অস্ত্র থাকবে, তারা যুদ্ধ করবে। এখন জেনজেটরা এই অস্ত্রমুখী হয়ে গিয়েছে, ফাইটমুখী হয়ে গিয়েছে। তাদের মাথায় এমনভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে আমরা আগামীতে ডাইরেক্ট অস্ত্র নিয়ে যুদ্ধ করব। এগুলোর প্রিপারেশন চলতেছে। আর অন্যদিক দিয়ে পাকিস্তান তো তাদের আইএসআই জঙ্গিদেরকে, মানে তাদের গোয়েন্দা যে বাহিনী আছে তাদেরকে ঢুকাচ্ছে বাংলাদেশে। তাদেরকে আমি গোয়েন্দা বলছি, তারা জঙ্গি, কথা বুঝেন নাই? এটাই হচ্ছে বাস্তবতা। তাদেরকে এখন হেডকোয়ার্টার করতে দিবে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে তাদের একটা হেডকোয়ার্টার থাকবে, অফিস থাকবে, সেটার জন্য অনুমতি দিয়ে দিচ্ছে ডক্টর ইউনূস। আরও বিভিন্ন ধরনের আইএসআর বাহিরেও অনেক জঙ্গি যারা আছে তাদেরকেও বাংলাদেশে এখন জায়গা দিচ্ছে। বাংলাদেশে আর্মি যাচ্ছে পাকিস্তানে, পাকিস্তানের ঊর্ধ্বতন আর্মি আসতেছে বাংলাদেশের সাথে, সকল কিছু নর্মালাইজ করে ফেলতেছে। উনিশশো একাত্তর সালে কি ঘটেছে সকল কিছু ভুলে গিয়েছে। উনিশশো একাত্তর সালে যে আমাদের এত বাঙালিকে মেরেছে সকল কিছু ভুলে গিয়েছে। উনিশশো একাত্তর সালে আমাদের অনেক মা বোনের যে এত ইজ্জত নিয়েছে সকল কিছু ভুলে গিয়ে এ সকল জঙ্গিদেরকে নিয়ে এখন মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তিদের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। এদিকে সবাই এনসিপির টোকারা নিজেদের পার্সোনাল বাহিনী বানাতে বিজি হয়ে গিয়েছে এবং এনসিপির জন্য বিপুল পরিমাণে অবৈধ অস্ত্র পাকিস্তান থেকে আমদানি করা হচ্ছে। এই হচ্ছে যে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। আর আমরা আছি নির্বাচন নিয়ে, আমরা আছি ঐক্যমত কমিশন নিয়ে, আর আমরা আছি শাপলা প্রতীক নাকি বেগুন প্রতীক নিয়ে। আমাদেরকে ওই সকল বিষয়ে আলোচনায় বিজি রেখেছে, কিন্তু মেইন জায়গাতে আমরা হাত দিতে পারছি না, মেইন জায়গা নিয়ে কথা বলতে পারছি না। তলে তলে অনেক ঘটনা ঘটে যাচ্ছে। বাংলাদেশের মানুষকে খুব ইজিলি ডাইভার্ট করা সোজা, সে কারণে তারা ইজিলি বাংলাদেশের মানুষকে অন্য বিষয়ে ডাইভার্ট করতে পারছে। কিন্তু বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের তরুণদের। আমরা সত্যগুলো তুলে ধরতে হবে, জনগণের কাছে বলতে হবে, তাহলে জনগণ সচেতন হবে। এদেরকে যদি আমরা এখনই রুখে দিতে না পারি, এরা বাংলাদেশ ধ্বংস করে দিবে। তারা অনেক আগে থেকে প্ল্যানিং যে বাংলাদেশ তাদের ধ্বংস করতে হবে, তা না হলে পাকিস্তানের সাথে আমাদের বাংলাদেশকে আবার এক করে ফেলতে হবে। কারণ আমাদের বাপদাদার দেশ হচ্ছে পাকিস্তান। পাকিস্তান আমাদের থেকে অর্থনীতি দুর্বল, পাকিস্তান না খেয়ে কষ্ট করবে, আমরা বাঙালি এরা আরামে থাকবো, আমরা বাঙালিরা মধ্যমায়ের দেশ হবো, আমরা পাকিস্তান থেকেও কারেন্সিতে এগিয়ে থাকবো, কি করে হয়? তাই বাংলাদেশকে কোনোভাবে গৃহযুদ্ধ লাগিয়ে ধ্বংস করে দিতে হবে, যাতে বাংলাদেশ আমাদের থেকেও দুর্বল থাকে, আমাদের সামনে চোখে চোখ রেখে কথা বলতে না পারে, মাথা নিচু করে কথা বলে। এটাই পাকিস্তানিদের প্ল্যান ছিল। এখন পাকিস্তানিদের নাতিপুতিদেরও প্ল্যান, তারা বাংলাদেশে থাকবে, বাংলাদেশ থেকে অক্সিজেন নিবে, বাংলাদেশ থেকে খাবে, আবার বাংলাদেশেরই বোন মারবে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ হাজার হইলেও রাজাকারদের নাতিপুতিদের কাছে তো এই রাজাকারদেরই ব্লাড, তাই নয় কি? তাই তো। তাই আগামীতে বাংলাদেশে কি পরিস্থিতি হয় একমাত্র আল্লাহ ভালো জানে, একমাত্র আল্লাহ বাংলাদেশকে রক্ষা করতে পারবে। ধন্যবাদ সকলকে।
Audio Jungle.